নমস্কার, Story officially চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। আমি আজকে শ্রীমদ্ ভাগবতের একদম শেষে যে শ্লোকটি আছে সেটাকে একটু সরলভাবে আমি বলার চেষ্টা করছি যে এই শ্লোকটির মধ্যে কি বুঝিয়েছে সেটাকে সরলভাবে বলার চেষ্টা করছি। যেমন শ্রীমদ্ ভাগবতের শেষের শ্লোকই হলো নাম সংকীর্তনম যস্য সর্বপাপ প্রণশন প্রণাম দুঃখ শমনহতম নমামি হরিম পরম। এবার এই শ্লোকটির মধ্যে যে নাম সংকীর্তনম যস্য, এবার কি বলছে যে এই যে নাম, ভগবানের নামকে অবলম্বন করে যদি কেউ চলে তাহলে সমস্ত রকম পাপ। আসলে এই পৃথিবীতে আমরা যখন জন্মগ্রহণ করি, আমাদের আগের জন্মে যে কর্ম করি সেই কর্মের সঙ্গে এই জন্মের কিন্তু সম্পর্ক থাকে। প্রত্যেকটা জন্মের সঙ্গে প্রত্যেকটা আগের জন্মের যে কর্ম করি সেই কর্মের সঙ্গে আমাদের সম্পর্ক থাকে এবং সেই কর্মভোগই আমরা পৃথিবীতে এসে করি। এখন প্রত্যেকটা কর্ম সঙ্গে এবং প্রত্যেকটা জন্মের সঙ্গে সম্পর্ক থাকার জন্য এই পৃথিবীতে আমরা প্রত্যেকটা মানুষ, সে যত বড় ধনী হোক, যত উঁচু পদেই থাক, আর যত অর্থহীনই হোক, গরিব হোক, যাই হোক, যেমন মানুষই হোক, প্রত্যেকের জীবনে পৃথিবীতে জন্মাবে, অথচ প্রত্যেকের জীবন কেউ বলতে পারবে না যে আমার জীবনে কোনো দিন দুঃখ, কষ্ট, শোক কোনো কিছু আসেনি, কেউ বলতে পারবে না। কারণ এই পৃথিবীতে আমরা জন্মাই আগের জন্মের কর্মফলের সঙ্গে এই জন্মের আমাদের সম্পর্ক থাকে। সেই আগের জন্মে আমরা কেমন কর্ম করেছি সেই অনুযায়ী এই বারের জন্মের আমাদের জীবন যাচ্ছে, আর সেই অনুযায়ী আমাদের দুঃখ, কষ্ট, আনন্দ সব কিছু আমরা ভোগ করছি। তাই যদি নাকি ভালো কর্ম করার জন্য এই পৃথিবীতে আমাদেরকে জন্ম দেয় ভগবান, কিন্তু আমরা এখানে এসে নানা রকম কর্ম করে করে আমরা এমন কর্ম করি যে আমাদের বারবার জন্ম নিয়ে সেই কর্মফলের সুখ দুঃখ ভোগ করতে করতে আমাদের জন্মের পর জন্ম নিতে হচ্ছে।
তাই যদি নামকে আশ্রয় করে এই পৃথিবীতে জন্মগ্রহণ করার পর ভগবানকে, ভগবানের নামকে আশ্রয় করে যদি কেউ চলে, তাহলে সর্ব পাপ তার দ্বারাই আর কোনো কিছু পাপ কর্ম সে আর করতে পারে না, হয় না, এবং সমস্ত আগের যে পাপ সেই পাপ নষ্ট হয়ে যায়। এবার বলছে আমাদের দুঃখ, এই পৃথিবীতে আসার পর আমরা অনেক রকমভাবে দুঃখ পাই, নানা রকমভাবে দুঃখ পাই। আমাদের তো দুঃখ পাওয়ার কোনো মানে দুঃখের জন্য কোনো একটা অজুহাত হলেই হলো। কারো সন্তান আছে তার জন্য দুঃখ, কারো নেই তার জন্য দুঃখ, কারো অর্থ আছে তার জন্য দুঃখ, কারো অর্থ নেই তার জন্য দুঃখ। দুঃখের আমাদের শেষ নেই। তাই এই সমস্ত রকম নানা রকম যে দুঃখ আমরা পৃথিবীতে এসে পাই, আর এখনকার সময় তো আমরা ইচ্ছাকৃতভাবেও কিছু দুঃখ আমরা নিজেরা টেনে নিয়ে আসি এবং তারপর আমরা বলতে থাকি যে কত দুঃখ আমাদের। তাই আমাদের জীবনে যে কর্ম অনুযায়ী যে দুঃখটা, যেগুলো আমরা টেনে ইচ্ছাকৃতভাবে দুঃখ নিয়ে আসি জীবনে, সেগুলো কথা ছাড়লাম, কিন্তু যেগুলো নাকি আমাদের কর্ম অনুযায়ী দুঃখ আসে, সেই দুঃখ নষ্ট হয় কি করে? একমাত্র রাধা কৃষ্ণ যুগল মূর্তিকে মাথা ঠেকানো মাত্র, তাদের চরণে মাথা ঠেকানো মাত্র আমাদের দুঃখ তারা নিয়ে নেয়, আমাদের থেকে সমস্ত দুঃখ তারা কি করে আমাদেরকে পরিষ্কার করে দেয়। তোমার জীবনে আমাদের আর দুঃখ থাকে না, দুঃখ নষ্ট করে দেয়, দুঃখকে নষ্ট করে দেয়। তাই বলছে প্রণাম ও দুঃখ সমনহ, সম্পূর্ণ দুঃখ শেষ হয়ে যায় যে ভগবান রাধা কৃষ্ণের চরণে যে বারংবার প্রণাম করে। এই তম নমামি হরিম পরম, পরম কথার অর্থাৎ হলো রাধা। তাই রাধা কৃষ্ণর যুগল মূর্তিকে তার চরণে যখনই আমরা মাথা ঠেকাই, আমাদের দুঃখ আকর্ষণ করে সে নষ্ট করে দেয়। তাই এই শেষের শ্রীমদ্ ভাগবতের যে শ্লোকে এটাই বলা হয়েছে যে নাম নাম সংকীর্তনকে নিজের জীবনে অবলম্বন করে চলতে হবে। নাম সংকীর্তনকে যদি নাম কথা তো যখন আমরা একান্তে ভগবানের নাম নেই সেটাকে বলা হয় নাম, আর যখন নাকি কয়েকজন ভক্ত মিলে ভগবানের নাম নেওয়া হয় সেটাকে বলা হয় সংকীর্তন।
তাহলে নাম সংকীর্তন, সে একান্তেই তুমি ভগবানের নাম নাও, আর কয়েকজন মিলেই তুমি সংকীর্তন করো, যেটাই করো না কেন সমস্ত রকম পাপ নষ্ট করার ওষুধই হলো একমাত্র নাম সংকীর্তন। ভগবানের নামে আছে। ভগবানের নাম মানেই তার সমস্ত কিছু পাপ নষ্ট হয়ে যায়। আর প্রণাম করা মাত্র তার চরণে মাথা বারংবার ঠেকাতে বলেছে, বারংবার ঠেকাও। আমাদের জীবনে যে নানা রকম দুঃখ, দুঃখ যদি আমাদের নষ্ট করতে চাই, দুঃখ যদি কমাতে চাই, দুঃখ যদি না জীবনে আনাতে চাই, আনতে চাই, তাহলে রাধা কৃষ্ণের যুগল মূর্তিকে বারংবার মাথা ঠেকাও, প্রণাম করো। সমস্ত দুঃখ, আমাদের জীবনের সমস্ত দুঃখ তারা আকর্ষণ করে, তারা নষ্ট করে দেয়। তাই ভাগবতের এই শেষের শ্লোক আমাদের জীবনে ধারণ করে চললে আমাদের জীবন আমাদের দ্বারায় যে প্রত্যেকবার পৃথিবীতে জন্ম নিয়ে এমন এমন কর্ম করি যে আবারও জন্ম নিয়ে আমাদের দুঃখ কষ্ট এই সমস্ত ভোগ করতে করতে করতেই আমাদের যাওয়ার সময় হয়ে যায়। সম্পূর্ণ দুঃখ কষ্ট শেষ না হতেই আমাদের সময় শেষ হয়ে যায়, আমরা চলে যাই, আবার আসি, আবার সেই দুঃখ কষ্টকে ঘাড়ে নিয়েই আমরা আবার পৃথিবীতে চলে আসি, আবার সেগুলোকে ভোগ করতে থাকি। তাই এই রকম বারবার দুঃখ কষ্টের মধ্যে, জালের মধ্যে তার থেকে যদি মুক্তি পেতে চাই, তাহলে একমাত্র নাম সংকীর্তন, ভগবানের নামকে আশ্রয় করো, তার চরণে বারংবার প্রণাম করো, দুঃখ সমস্ত পাপ থেকে মুক্তি পেয়ে যাব। এছাড়া আর কোনো রকম কোনো ব্যবস্থা নেই। এই জাল চক্রের থেকে, এই দুঃখ কষ্টের যে জালের মধ্যে আমরা বারংবার আসি আর যাই, এর থেকে মুক্তি পাওয়ার একটাই ওষুধ, ভগবানের নাম আর ভগবানকে বারংবার প্রণাম। এছাড়া আর অন্য কোনো পথই নেই। এটাই হলো ভাগবতের মানে একদম শেষের শ্লোক। আমি সরলভাবে বোঝানোর চেষ্টা করলাম। এবার আমি বলছি যে অনেক সময় আমরা আমাদের মুখ থেকে আমরা এরকম বলি যে একবার যদি ভগবানকে দর্শন পেতাম, হয়তো তার নামও করি না, তার কিছুই করি না।
কিন্তু ভগবানকে একবার যদি দর্শন পেতাম কি হতো? ভগবানকে ধরলাম, ভগবান এসে আমাদেরকে একবার দর্শন দিল, তাতে কি হতো? যতক্ষণ আমরা নিজেকে পরিবর্তন না করতে পারবো, ভগবান একবার কেন দশবার এসেও যদি আমাদেরকে দর্শন দেয়, তাতেও আমাদের কোনো কিচ্ছু হবে না। হস্তিনাপুরের দুর্যোধন, দুঃশাসন, পিতামহ ভীষ্ম, শকুনি, এই রকম হাজার হাজার মহারথী। দুর্যোধন তার মধ্যে তো সবচাইতে বেশি ভগবানকে দর্শন করেছে। স্বয়ং ভগবান বারংবার দুর্যোধন দুর্যোধনের কাছে এসেছে, কতবার না এসেছে। একবার দুর্য এই যুদ্ধ বন্ধ করার জন্য ভগবান নিজে এসেছিল। কতবার ভগবান এসেছে, কতবার দুর্যোধনের সঙ্গে ভগবান শ্রীকৃষ্ণের কথা হয়েছে। দুর্যোধনের কি কোনো পরিবর্তন হয়েছিল? তার কি অধর্ম ছেড়ে ধর্মের দিকে যাওয়ার ইচ্ছা হয়েছিল? সে তো ভগবানকে অনেকবার দর্শন করেছে, কখনো হয়নি। দুর্যোধন অধর্মিক অধর্মই কাজ করে গেছে সারা জীবন। যদি নিজেকেই পরিবর্তন করতে পারত তাহলে দুর্যোধনের এইভাবে পতন হতো না। তিনি একজন মহারথী ছিল। কৃষ্ণের দাদা বলরাম তার শিক্ষা গুরুদেব, তার থেকে শিক্ষা গ্রহণ করেছে। সে কি কম বলশালী ছিল? কিন্তু তার কিভাবে পতন হয়ে গেল? শুধু দুর্যোধন কেন, দ্রোণাচার্য, ভীষ্ম, এরা প্রত্যেকে ভগবানকে দর্শন করেছে, কিন্তু প্রত্যেকে নিজেকে পরিবর্তন করতে পারেনি। হস্তিনাপুরের অনেকেই ভগবানকে দেখেছে, পশু পাখি অনেকেই দেখেছে, কিন্তু সবার কি পরিবর্তন হয়েছিল? সবাই কি দেখানো ভগবানের দেখানো পথে চলেছে? একমাত্র একজনের পরিবর্তন হয়েছিল, সে হলো অর্জুন। ভগবান দর্শন, ভগবানকে দেখার প্রত্যেকে পেয়েছিল, কিন্তু অর্জুন তার শুধু পরিবর্তন হয়েছিল। সে নিজেকে ভগবানের চরণে সমাপন করে দিয়েছিল যে আমি কি করব না করব আমি অত কিছু জানি না, আমি আমার কাছে এমন কিছু দেওয়ার মতো জিনিসও তোমারকে নেই, আমার কাছে কিছুই নেই, আমার কাছে আমার এই শরীর ছাড়া, আমার এই মন আত্মা ছাড়া আমার কাছে তো আর কোনো কিছু নেই। কারণ আমরা পৃথিবীর থেকে কি এনেছি যে সেটাকে আমার বলবো যে এটা আমার? পৃথিবীর থেকে আমরা যখন এসেছি তখন আমরা খালি হাত পায়ে আমরা এসেছি। আমরা আমার বলি ঠিকই, কিন্তু আমাদের বলতে কিচ্ছু নেই। আমাদের বলতে কি আছে? আমরা কি নিয়ে এসেছি? কিচ্ছু না।
কিছু একদম একজনের বাড়িতে যখন আমরা ভাড়া থাকি, একজনের বাড়িতে যখন আমরা ভাড়া থাকি তখন আমরা কি করি, যতক্ষণ তাকে টাকা দিই ততক্ষণ সেই জায়গাটাকে ওই যে ঘর ভাড়া দেয় সে কি বলে, তুমি নিজের মতো করে সেই ঘরটাকে ব্যবহার করো। কতক্ষণ? যতক্ষণ আমরা সেই বাড়িতে টাকা দিয়ে ভাড়া আছি ততক্ষণ আমি নিজের মতো করে সেই ঘরটাকে ব্যবহার করতে পারবো। কিন্তু যেদিন টাকা দেওয়া বন্ধ করে দেব তারপরে গিয়ে এক রাত্রি সেখানে থাকতে পারবো? পারবো না। ঠিক পৃথিবীতে আমরা সমস্ত কিছু, ভগবান আমাদেরকে সমস্ত কিছু দেয়, দিয়ে ভগবান আমাদেরকে বলে যে তোমরা একদম নিজের মনে করে ব্যবহার করো, মনে করো এগুলো সব তোমাদের। কিন্তু একটা সত্য, কোনো কিছু কিন্তু নিয়ে যেতে পারবে না। যেদিন সময় শেষ হবে সমস্ত কিন্তু রেখে চলে আসবে আমার কাছে। তাই তোমাকে আমি সব দেব, কিন্তু তুমি থাকো, নিজের মনে করে রাখো, মনে করো এগুলো সব তোমার নিজের বলেই তুমি ব্যবহার করো। তাই পৃথিবীতে তো আমরা একদম খালি আসি, কিছু নিয়েই আসি না। তাই ভগবানকে যদি নিজের নিজে ছাড়া ভগবানকে আর কি দান করার আছে? যেটাই আমরা ভগবানকে দেই না কেন, যেই ভোগই দেই, যেই ফুলই দেই, যাই দিই, সবই তো ভগবানের। তাই যেটাই আমরা দেই সেটাই তো প্রভুর। তাই একমাত্র এই নিজের শরীর, মন, প্রাণ, হে ভগবান, এটাই তোমার পায়ে আমি সমাপন করে দিলাম, আমি তোমারই, আমার কাছে দেওয়ার মতো কিছু নেই। তাই অর্জুন একমাত্র এটা করতে পেরেছিল। যখনই ভগবানের চরণে নিজেকে সমাপন করে, নিজেকে সমাপিত করে তাকে দিয়ে দেওয়া হয় ভগবান, তখন তার সমস্ত দায়িত্ব ভগবানের কাঁধে চলে আসে যে সে তো আমাকেই দিয়ে দিয়েছে, তাই আমি তাকে যেভাবে ব্যবহার করব সে সেভাবেই ব্যবহার হবে। তখন ভগবান তার জন্য যেটা ভালো সেইভাবেই ভগবান সেই রাস্তা, সেই পথ, সেই রকম কাজই তাকে দিয়ে করায়। তাই অর্জুন একমাত্র ভগবানকে দর্শন সবাই করেছিল, কিন্তু অর্জুন একমাত্র নিজেকে পরিবর্তন করতে পেরেছিল। সেই জন্যেই অর্জুন এই কুরুক্ষেত্রের যুদ্ধে অর্জুন অনায়াসেই এই কুরুক্ষেত্রের যুদ্ধে জিতে গিয়েছিল। আর অর্জুন ভগবানকে নিজেকে ভগবানের চরণে দিয়ে দিয়েছে, তাই ভগবান রথের সারথি হয়ে অর্জুনকে চালনা করেছে। তাই যতক্ষণ আমরা আমরা যতক্ষণ ভগবানের চরণে নিজেকে সমাপন না করে দিতে পারবো, নিজের মধ্যে ততক্ষণ পরিবর্তন, ভগবানের দেখানো পথ, ভগবানের যে কথা বলেছে গীতায়, সেই গীতার কথাকে যতক্ষণ অনুসরণ করে আমরা জীবনে ধারণ করে অনুসরণ করে না চলব, ততক্ষণ ভগবানকে একবার কেন বারংবার দর্শন করলেও কোনোই লাভ হবে না। ভগবানকে দর্শন করলেও যে সব লাভ আমাদের হয়ে যাবে, আমরা পরিবর্তন হয়ে যাব, তা কিন্তু না। নিজেকে ভগবানের চরণে সমাপ অর্পণ করে দিয়ে তারপর তার কথা, তার বাণীর, তিনি যা উপদেশ দিয়েছেন সেই উপদেশ নিজের জীবনে ধারণ করে নিয়ে সেই পথ অনুসরণ করে চললেই গা ভগবান আমাদের সমস্ত দায়িত্ব ভগবান তখন নিয়ে নেয়। তিনি তখন রথের সারথি হয়ে আমাদেরকে চালনা করে, আর সেটা একমাত্র পেরেছিল অর্জুন। তাই ভগবানকে দর্শন অর্জুনও করেছিল, ভগবানকে দর্শন দুর্যোধনও করেছিল। কিন্তু দর্শন করলেই যে কিছু হবে তা কিন্তু না। যতক্ষণ নিজেকে পরিবর্তন না করা যাবে, যতক্ষণ ভগবানের চরণে নিজেকে সমাপন করে না দেওয়া যাবে, ততক্ষণ ভগবানকে দর্শন করেও কোনো লাভ হবে না। এই রকম ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, অবশ্যই একটা লাইক করবেন। নমস্কার।